আমার নাম হচ্ছে বর্ষা দেবনাথ, আমি হাওড়া নলপুর থেকে আসছি। আমি মেকআপ আর্টিস্ট। তো আজকে সাবিকের লুক দেওয়ার চেষ্টা করেছি ওকে।
আজকে কিরকম লুক দিয়েছো মডেল?
তো ওর সাথে গত এক থেকে দেড় বছর।
এই প্রফেশনে কতদিন ধরে আছো? আচ্ছা, তো কতক্ষণ লাগলো মডেলকে সাজিয়ে আর কি কি করেছো একটু ডিটেলস যদি বলো।
হ্যাঁ, সময় লেগেছে দু থেকে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা। আর ওকে করিয়েছি, গাল কলকা করেছি, ঠিক আছে, এখানে কলকা করেছি। যাই হোক, পুরোটা ফ্লাওয়ার বান করার চেষ্টা করেছি, যতটা পেরেছি করার চেষ্টা করেছি। এবার এবার ও বলবে বা ও আমার কাছে করে কীরকম লাগলো না লাগলো।
মডেলকে জিজ্ঞেস করবো কেমন লেগেছে সেটা।
ভীষণ ভালো লেগেছে। খুব ছোট, কিন্তু ছোট হয়েও এত ভালো কাজ করেছে, সত্যি মানে বলার মতন না। খুব ভালো হাতের কাজ, খুব সফটলি কাজ করেছে, নিট অ্যান্ড ক্লিন কাজ করেছে। আর কলকা নিয়ে তো সত্যিই কিছু বলার নেই, আপনারা সবাই দেখতে পাচ্ছেন ভীষণ ভালো কাজ করেছে। আমার খুব ভালো লেগেছে,
মেকআপ আর্টিস্ট খুব এক্সাইটেড দেখতে পাচ্ছি। গয়নার বাক্সতে কাজ করে কেমন লাগলো?
কিন্তু খুব ভালো।
আমি এটা নিয়ে এক্সামে দাদার কাছ থেকে ড্রেস জুয়েলারি নিয়েছিলাম, আর এটা নিয়ে তিনবার প্যাকেজ শ্যুটে আছি। দাদা দিভাইয়ের প্রচণ্ড ভালো ব্যবহার থেকে শুরু করে আমাদের সাথে এত ভালোভাবে মিশে গেছে, সব কিছু সব কিছু আলাদা।
পাঁচ বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
পাঁচ বছর পর নিজেকে আমি আরও ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে চাই। আমি সেইভাবেই নিজেকে গ্রুম করছি যে আমি একটু ভালো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করব নিজেকে।
তোমার কাজ দেখে তোমায় যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার কাছ থেকে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমার ফেসবুক আইডি আছে বর্ষা দেবনাথ নামে। আমার আর একটা পেজও আছে বর্ষা মেকআপ আর্টিস্টিক। যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান, six two six two nine one seven four six four three nine এই নাম্বারে যোগাযোগ করবেন।
গয়নার বস্ত্র এটা ফোর্থ টাইম হচ্ছে। আমাদের এটা নতুন মেকআপ আর্টিস্টদেরকে নিয়ে একটা শ্যুট অর্গানাইজ করা হয়েছে। প্রায় আজকে বারো জন মেকআপ আর্টিস্ট আর বারো জন মডেল রয়েছে। আগামী দিনে গয়নার বস্ত্র আরও নতুন নতুন প্রজেক্ট করার ইচ্ছা আছে, আর গয়নার বস্ত্র একটা ব্র্যান্ড লঞ্চিং করার ইচ্ছা আছে আমাদের। তুমি কিছু বলবে?
তোমাদের এরকম পরিকল্পনা কবে থেকে?
এটা প্রায় আমাদের হয়ে গেল আড়াই বছর হয়ে গেল।
আচ্ছা,
তো এটা একটা পরিকল্পনা ছিল, প্রায় লকডাউন টাইম থেকে শুরু হয়েছিল পরিকল্পনাটা, কিন্তু এটা বাস্তবায়িত করতে করতে দু আড়াই বছর টাইম লেগে গেছে।
গয়নার বস্ত্র কি কি করে সেটা যদি আমাদের একটু বলো।
গয়নার বস্ত্র বেসিক্যালি ডিজাইন করে, ড্রেস ডিজাইন করে, প্লাস আমাদের রেন্টাল কালেকশন, এগুলো সব রেন্ট পারপাসেও যায়। বিভিন্ন ব্রাইডাল শ্যুট যেরকম অর্গানাইজ করা হয় সেসব জায়গায় রেন্ট পারপাসে যায়, আমাদের রেন্টে দেওয়া হয়।
আর কিরকম প্রাইস থাকে সেগুলো?
প্রাইসটা খুব মিনিমাম রেঞ্জ থেকে রাখা হয়েছে, যেহেতু আমাদের ক্লায়েন্ট ফ্রেশার্স থেকে শুরু করে রিনাউন্ড সবাই রয়েছে, তাই আমাদের স্টার্টিং চার্জেসটা সিক্স ফিফটি থেকে রাখা হয়েছে আপ টু টুয়েলভ ফিফটি অবধি, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে।
আর তোমাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে গয়নার বস্ত্র পেজ আমাদের ফেসবুকে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে আমাদের গয়নার বস্ত্র পেজ ফলো করতে পারো। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight six two one nine one five seven double eight.
আগামী দিনে তোমাদের থেকে আর কি কি দেখতে পাবো?
আমাদের নতুন বছর দু হাজার পঁচিশে আরও নতুন নতুন কালেকশন লঞ্চ হতে চলেছে, লেহেঙ্গাসের ওপর, ওয়েস্টার্ন গাউনের ওপর আরও অনেক কিছু ব্রাইডাল কালেকশন আসতে চলেছে।
আমি তনয়া, আমি একজন মেকআপ আর্টিস্ট। আজকে একটা রিসেপশান লুক ক্রিয়েট করেছি আমাদের গয়নার বস্ত্র ঝাড়বাতি স্টুডিওতে শ্যুটটা হচ্ছিল, প্যাকেজ শ্যুট একটা। আর কীরকম লাগছে সবাই অবশ্যই।
কীরকম লুক দেওয়ার চেষ্টা করছো একটু যদি ডিসক্রিপশন ডিসক্রাইব করো।
এটা একটা রিসেপশান লুক করেছি, রিসেপশান লুকই প্রপার করেছি।
আচ্ছা
আর ওই এরকম।
আচ্ছা, এই এই প্রফেশনে কতদিন ধরে আছো তুমি?
হুম, হ্যাঁ, এই এক বছর হবে।
আজকে এখানে কাজের এক্সপিরিয়েন্স কেমন?
ভীষণ সুন্দর, আগেও শ্যুট করেছি এখানে, ভীষণ সুন্দর। আমরা অনেকবার মানে বারবারই এখানে শ্যুট করি। আর দাদা দিদির ব্যবহার তো খুবই সুন্দর, আর কালেকশান তো খুবই সুন্দর, তা নিয়ে কোনো কথা হবে না।
মডেলকে জিজ্ঞেস করবো সেজে কেমন লেগেছে।
আহ, আমার তো সেজে খুবই ভালো লেগেছে। দিদির সাথে আমার প্রথমবার কাজ, ইনফ্যাক্ট আমার গয়নার বস্ত্রর সাথেও প্রথমবার কাজ। তাদের ড্রেস জুয়েলারি তো খুবই সুন্দর। আর এই স্টুডিওতে আমি সেকেন্ড টাইম, এখানে স্টুডিওর এনভায়রনমেন্টও খুবই ভালো। আর দিদি ফার্স্ট অফ অল দিদি আমাকে এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর একটা লুক দিয়েছে, আমি খুব হ্যাপি।
মেকআপ আর্টিস্টকে জিজ্ঞেস করবো পাঁচ বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
অবশ্যই এর থেকে ওপরে একটা ভালো একটা বড় মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেকে পরিচিতি করতে চাই।
কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার ফেসবুক আইডি তনয়া গিরি এবং পেজও আছে তনয়াস মেকওভার, ওখানে আমার নাম্বার দেওয়া আছে। অবশ্যই আমার আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওই নাম্বারটে ওই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
হাই, আমি মেকআপ আর্টিস্ট মহিমা। আর আজকে আমি শ্যুটে এসেছি দাসনগর ঝাড়বাতি স্টুডিও। আর আজকের অর্গানাইজার ছিলেন গয়নার বস্ত্রের পিয়ালি গুপ্তা ম্যাম।
আজকে মডেলকে কি সাজিয়েছো,
আজকে একটা রিসেপশান লুক করেছি, আর
করতে কতক্ষণ সময় লাগলো আজকে?
করতে মোটামুটি দু থেকে তিন ঘন্টা লেগেছে।
আজকে শ্যুটের এখনো পর্যন্ত এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো।
হ্যাঁ, এক্সপিরিয়েন্স খুবই ভালো, আমি ফুললি মানে স্যাটিসফায়েড, খুবই ভালো লেগেছে। আর গয়নার বস্ত্রে মানে দাদার কালেকশান তো খুবই ভালো, অনেকবার শ্যুট করিয়েছি এর আগেও, আর এটা আমার তিন নম্বর শ্যুট। তো।
মডেলকে জিজ্ঞেস করবো আজকে সেজে কেমন লাগছে।
ভীষণ ভালো লাগছে। আমি এখানে ফার্স্ট টাইম, তো আমি এখানে এসে দাদাদের সাথে আমার আগেও কাজ হয়েছে, কিন্তু এখানে হয়নি, অন্য জায়গায়।
তো ড্রেস জুয়েলারি সব কিছু তাদের ব্যবহার খুব ভালো। এখানে এসে আমার খুব ভালো লেগেছে আর স্টুডিওটাও খুব সুন্দর।
হ্যাঁ, এই মেকআপ আর্টিস্টের সঙ্গে প্রথমবার কাজ করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেকআপ আর্টিস্টের সাথে প্রথমবার কাজ, ভীষণ ভালো কাজ করে। যারা যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই করতে পারেন, ভীষণ সুন্দর কাজ।
মেকআপ আর্টিস্টকে জিজ্ঞেস করবো, তোমার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমি সমস্ত সোশ্যাল মিডিয়ায় অ্যাভেলেবেল আছি। এছাড়াও আমার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা আছে আমার ফেসবুকে। আমার ফেসবুক মহিমা আমার নামেই আছে ফেসবুকে। যে কেউ যদি আমার লুকটা যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে।
নমস্কার, আমি প্রিয়াঞ্জনা বাগলি। আর আমি আজকে এসেছি এখানে গয়নার বস্ত্রের দাদার অ্যারেঞ্জ করা শ্যুট ছিল আজ, ঝাড়বাতি স্টুডিওতে চলছে। আর আজকে আমার মডেল পিউ, একে আমি একটা হলদি লুক দিয়েছি।
আচ্ছা, তো এই মেকআপটা করতে কতক্ষণ সময় লাগলো?
এই মেকআপটা করতে আমার আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগেছে।
এখনো পর্যন্ত আজকের কাজের এক্সপিরিয়েন্স কেমন?
দারুণ অভিজ্ঞতা হয়েছে, আজ আরও নতুন অভিজ্ঞতা হয়েছে। আজ আপনার মানে আমাকে যাই হোক দর্শকরা দেখছেন এবং আমার মডেলকেও দেখতে পাচ্ছেন আপনারা। তো এই লুকটা দেখে অবশ্যই জানাবেন কেমন হয়েছে লুকটা।
হ্যাঁ, উম, সবার প্রথমে মডেলকে জিজ্ঞেস করবো এরকম সেজে কেমন লাগছে মেকআপ আর্টিস্টের?
খুব সুন্দর, ও একদম অন্যরকম একটা লুক দিয়েছে, মানে ডিফারেন্ট একদম, খুব সুন্দর করেছে হালদি লুকটা। হালদি লুকটাকেই মানে ইউনিক করার চেষ্টা করেছে, খুব সুন্দর করেছে।
মেকআপ আর্টিস্টকে জিজ্ঞেস করবো এই প্রফেশনে কতদিন ধরে আছো?
এই প্রফেশনে এক বছর হলো আমি এসেছি।
আচ্ছা, আহ, এখানে আগেও কাজ করেছো না এই প্রথমবার?
এখানে আগেও আমি শ্যুট করিয়েছি। আজ গয়নার বস্ত্র থেকে অ্যারেঞ্জ করা আজ চতুর্থ দিন আর কি, মানে চার নম্বর লুক আমি করলাম আর কি গয়নার বস্ত্র অ্যারেঞ্জ করা।
মানে চারবার কাজ করে ফেলছো, মানে কাজের এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। আর গয়নার বস্ত্রের সত্যি কথা বলতে ড্রেস জুয়েলারি নিয়ে কোনো কথা হবে না। আর ড্রেস জুয়েলারি আমার খুব পছন্দের, খুব পছন্দের, মানে আমি যেরকমভাবে চেয়েছি সবসময় সেরকমভাবে আমি পেয়েছি। আর সত্যি কথা বলতে সবাইকেও আমিও এটাই বলবো যে যদি আপনারা নিজেদের স্বপ্নের লুকগুলো বা নিজেদের স্বপ্নের ড্রেস জুয়েলারি যদি পেতে চান তো দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
পাঁচ বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
অবশ্যই একজন বড় মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাই।
তোমার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তো আমার ফেসবুক পেজ আছে প্রিয়াঞ্জনা মেকওভার, তোমায় সাজাবো যতনে, এই পেজের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমার যে প্রোফাইল আছে প্রিয়াঞ্জনা বাগলি, তো সেটাতেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার contact number seven zero six three three two six nine five three.
Hi, আমি ঝুমা, ঝুমাস মেকওভার স্টুডিও অ্যান্ড একাডেমি থেকে আজকে এখানে দাদার গয়নার বস্ত্রতে জয়েন করেছি। তো এখানে এসে আমার খুব ভালো লেগেছে। এই নিয়ে আমি দুবার প্যাকেজ শ্যুট করলাম। আর আজকে আমি একটা রিসেপশন লুক দিয়েছি।
আজকে কিরকম লুক দিয়েছে মডেলকে?
ওপেন কার্লসের ওপর একটা রিসেপশন লুক দেওয়ার চেষ্টা করেছি আমি। আমার মডেল হচ্ছে, আমি ওর সঙ্গে আজকে নতুন ফার্স্ট কাজ করলাম, তো ওর কেমন লেগেছে ও নিজেই বলুক।
একদম মডেলকে জিজ্ঞেস করবো কেমন লাগলো।
তোমার কেমন লেগেছে?
আমার তো দিদির কাজ ভীষণ ভালো লেগেছে, ভীষণ নিট অ্যান্ড ক্লিন, হেয়ার স্টাইলটা ভীষণ সুন্দর হয়েছে, শাড়ির ড্র্যাপিং মানে প্রত্যেকটা জিনিস খুবই ভালো হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর দাদার সঙ্গে এটা আমার প্রথম প্যাকেজ শ্যুট, তো আমার ভীষণ ভালো লেগেছে দাদার ব্যবহার, মানে ভীষণ এমনি টোটালটা ওভারঅলটা ভীষণ সুন্দর হয়েছে।
মেকআপ আর্টিস্টকে জিজ্ঞেস করবো এই গয়নার বস্ত্রর সাথে কাজ করে কেমন লাগলো।
দাদার সাথে এর আগেও আমি কাজ করেছি, যেহেতু আমার স্টুডিও আছে তাই দাদার কাছ থেকে রেন্ট আমি নিয়েছি। দাদা খুবই ভালো, ওনার ব্যবহার সব কিছুই ভালো। আর দিদির সাথেও আমার এই সেকেন্ড টাইম দেখা হচ্ছে, ওনারাও খুব ভালো। আর স্টুডিওটাও খুবই সুন্দর সব দিক থেকে, কিছু বলার নেই। আর আমার লোকেশন হচ্ছে দক্ষিণ বারাসাত, সাউথ চব্বিশ পরগনা, জয়নগর। তো আমার কাজ যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
যোগাযোগ করতে হলে কীভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven four seven nine triple one seven two eight. আর আমার একটা ফেসবুক পেজও আছে, Jhuma's makeover studio and academy.
নাম পাপিয়া পণ্ডিত, আমি তারকেশ্বর থেকে আসছি। তো পিয়াদির কাছেই কাজ শেখা আমার। তো ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট হয়েছিল দিদির সাথে, তো দিদির কাছে কাজ শিখে এতটাই স্যাটিসফাই, মানে ধারণার বাইরে। এখন তো পুরো মানে বাড়ির লোকের মতন হয়ে গেছে। তো দিদি হাতে ধরে খুব সুন্দর কাজ শেখান, মানে এতটাই ভালো কাজ শেখান যে মানে যারা ব্রাশ তুলি কিছুই ধরতে জানে না, তো দিদির কাছে এসে সেগুলো করতে পারে। তো দিদি ভীষণভাবে মানে হাতে ধরে কাজ শেখায়, আর আমি তো ভীষণভাবেই স্যাটিসফাই হয়েছি দিদির কাছে যে আমি এরকম মানুষের কাছে কাজ শিখতে পেরেছি। বা এই যা এটা নিয়ে আমার দুবার হলো, সেকেন্ড টাইম প্যাকেজ শ্যুট হচ্ছে, তো ভালোভাবেই কাজ করছি।
আজকে কীরকম মডেলকে লুক দিয়েছো?
আজকে লেহেঙ্গার ওপর মানে রিসেপশন লুক মানে ক্রিয়েট করা হয়েছে।
মডেলকে জিজ্ঞেস করবো সেজে কেমন লাগলো।
আর
হাই, আমি স্নেহা পান। দিদির কাছে সেজে খুবই ভালো লাগলো। ফার্স্ট টাইম দিদির কাছে সাজলাম। কাজ খুবই সুন্দর, তো সবাই দেখতে পাচ্ছ আই কত সুন্দর করেছে, বেস কত সুন্দর করেছে, হেয়ার থেকে শুরু করে ওভারঅল সবটা খুব পছন্দ হয়েছে আমার।
মেকআপ আর্টিস্টকে জিজ্ঞেস করবো তোমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আমার কন্ট্যাক্ট নাম্বার লাইভে এমনি শেয়ার করা রয়েছে, তো আমার আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর পাঁচ বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
পাঁচ বছর পর তো স্ট্রাগল করছি আরও আরও সুন্দর জায়গায় মানে যাতে যেতে পারি সেই আশাই রাখি, ভালো ভালো কাজ করে।
হাই, আমি প্রিয়াঙ্কা মাইতি, আমি একজন মেকআপ আর্টিস্ট। আজকে গয়নার প্যাকেজ শ্যুটে আমি শ্যুট করতে এসেছি। আমি সাবেকি ব্রাইডাল একটা লুক করেছি। এই যে
মডেলকে জিজ্ঞেস করবো আজকে সেজে কেমন লাগছে।
আমার সেজে খুবই ভালো লাগছে, মানে ও খুব মন দিয়ে কাজ করে সত্যি কথা। আর আজকের প্যাকেজ শ্যুটটা সত্যি খুব ভালো লেগেছে, কারণ আমার খুব কাছের মানুষগুলোই এখানে প্যাকেজ শ্যুট করছে, তো আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। Thank you.
Makeup আর্টিস্টকে জিজ্ঞেস করবো যে এই প্রফেশনে তুমি কতদিন ধরে আছো?
আমি এই আমি এই ছ মাসের মতো হবে ম্যাম, এই ম্যামের কাছে, মানে গয়নার বস্ত্র যিনি ওনার ওনার কাছ থেকেই কাজ শিখেছি। তো এটা আমার চার নম্বর প্যাকেজ শ্যুট ম্যামের সাথে আমি করছি। তো ম্যাম খুব ভালো, গয়নার বস্ত্রর কালেকশান তো দারুণ, কোনো কথা হবে না, খুব ভালো লাগে, খুব ভালো লাগছে।
আজকের এখনো পর্যন্ত কাজের এক্সপিরিয়েন্স কেমন?
হ্যাঁ ভালো, খুবই ভালো।
পাঁচ বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
অবশ্যই কাজ যদি সবার ভালো লাগে, সবাই সেইভাবে আমাকে মানে কাজের জন্য এ করে, তো আমি একজন সাকসেসফুল মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেকে দেখতে চাইব।
তোমার সাথে যোগাযোগ করতে হলে কীভাবে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ, আমার ফেসবুক পেজ আছে, প্লাস আমার কন্ট্যাক্ট নাম্বারটা কেউ চাইলে নিতে পারে। তো আমার ফেসবুক পেজের নাম রোহান্স মেকওভার।
আমি রিমা সেনগুপ্ত বর, আমি একজন মেকআপ আর্টিস্ট। আমি হাওড়ায় থাকি, হাওড়া চ্যাটার্জিহাটে। আর আমার ইচ্ছা আছে একদিন জীবনে বহুত ভবিষ্যতে যদি ভগবানের ইচ্ছে হয় তাহলে আমি একটা বড় মেকআপ আর্টিস্ট হব।
আর তুমি আজকে একজনকে সাজিয়েছো, কীরকম লুক দিয়েছো যদি বলো?
এটা আমি একটু চেষ্টা করেছি একটু ইউনিক, সাবিকানের মধ্যে একটু ইউনিক কিছু করার। সব সময় তো ওই নর্মাল ব্রাইডাল গোল্ডেন জুয়েলারি দিয়ে হয়, তো বর্তমান যুগে সোনার দাম এত বেড়ে যাচ্ছে, তো একটু ইউনিকভাবে আমি কিছু করার চেষ্টা করছি যাতে সবার পছন্দ হয় এবং এটা সবার একটা অন্যরকমভাবে ভাবনা চিন্তাটাও শুরু হয়, সেই জন্য আমি এই লুকটা দেওয়ার চেষ্টা করেছি।
মডেলকে জিজ্ঞেস করবো সেজে কেমন লাগছে।
আম, সেজে খুবই সুন্দর লাগছে। আহ, দেখতেই পাচ্ছেন যে এটা কতটা ইউনিকের ওপর করা হয়েছে, মানে একটা আহ, ভীষণ ইউনিক ব্রাইডাল একটা লুক। কলকা আছে, তারপর অক্সরাইজের জুয়েলারি আছে, তো খুব সুন্দর লাগছে টোটাল লুকটা। রিমাদি খুব সুন্দর তৈরি কর- করেছে, আমার খুব পছন্দ হয়েছে।
মেকআপ আর্টিস্ট
রিমাদিকে অবশ্যই বুক করবেন আপনাদের স্পেশাল দিনগুলোতে, এটাই কামনা।
মেকআপ আর্টিস্টকে জিজ্ঞেস করবো এখানে কাজ করে কেমন লাগছে।
আমার প্রথম কাজ এইখানে গয়নার বস্ত্রের সাথে আমার খুব সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে। আমার মানে এখানে কালেকশন থেকে শুরু করে সব কিছু আমার খুব সুন্দর লেগেছে। এটা
রবি গুপ্তার ব্যাপারে কি বলবে?
দাদার বিহেভিয়ার সত্যিই খুব ভালো, দাদা খুব কোঅপারেটও করেছে যে আমার কোনটা অসুবিধা হচ্ছে, বারবার আমি গেছি যে আমাকে এটা দিন ওটা দিন, সঙ্গে সঙ্গে উনি সব কিছু একদম পুরো ঘরোয়া একটা পরিবেশ সৃষ্টি করে আজকে একটি প্যাকেজ শ্যুটটার আয়োজন করেছে। আমার খুবই ভালো লেগেছে। আমি প্রথমবার এসেই আমার অভিজ্ঞতা খুবই সুন্দর আজকে।
তোমার কাজ দেখে কেউ যদি তোমায় ডাকতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হুম আমার ফেসবুক পেজ আছে beauty and blush with Rima, ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এছাড়াও আমার পার্সোনাল ফেসবুক পেজেও আছে, ওখানেও নাম্বার দেওয়া আছে, তো ওখানে সাথে যোগাযোগ করতে পারেন ফোন কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো সময়।
আমি সুদীপ্তা সাহা, আমি এই প্রফেশনে আছি উনিশ থেকে।
উনিশের পর আমি চেষ্টা করছি নিজেকে আরও মানে বেশি করে আপগ্রেড করার। উনিশের পর তো লকডাউন হয়েছিল, তো সেখানে বাড়িতেই করতাম প্র্যাকটিস। তারপর যখন সুযোগ হলো আস্তে আস্তে শ্যুটের মাধ্যমে, তারপর অন্যান্য ক্লায়েন্ট, রিয়েল ক্লায়েন্টকে করে করে চেষ্টা করছি নিজের লাইফেতে আরও এগিয়ে যাওয়া, এই প্রফেশনে আরও এগিয়ে যাওয়ার।
আজকে গয়নার বস্ত্র এখানে কাজ করে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। আমি আগেও এখানে কাজ করেছি, আমার তখনও ভালো লেগেছে, এখনও ভালো লাগছে। দাদা খুবই ভালো, এখানে সমস্ত যে পরিচালনা যেটা খুবই ভালো। আমি বলবো এখানে সবাই যোগাযোগ করো, খুবই সুন্দর।
আজকে কিরকম লুক দিয়েছো?
আজকে আমি একটা ব্রাইডাল লুক দিয়েছি।
আচ্ছা, একটু যদি ডেসক্রাইব করো লুকটা, যদি একটু ডেসক্রাইব করো।
হ্যাঁ, একটা মানে সাবেকি লুক দেওয়ার চেষ্টা করেছি, সাবেকির মধ্যেও একটুখানি অন্যরকম, একটু ইউনিক দেওয়ার চেষ্টা করেছি। জানি না সবার কেমন কতটা ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তো একদম
মডেলকে জিজ্ঞেস করবো সেজে কেমন লেগেছে মেকআপ আর্টিস্টের কাছে।
হাই, আমি লিপিকা। আজ আমি এসেছি ঝাড়বাতি স্টুডিওতে। এটা নিয়ে আমার সেকেন্ড টাইম কাজ। তো আমাকে এত সুন্দর দেখতেই পাচ্ছেন, এত সুন্দর ড্রেস জুয়েলারি প্রোভাইড করেছে গয়নার বস্ত্র। তো এখানে মানে যারা আছেন এনাদের বিহেভিয়ার ভীষণ ভালো, বিশেষ করে দাদা দিদির বিহেভিয়ার ভীষণ ভালো। তো আমাকে আজকে এত সুন্দর একটা লুক ক্রিয়েট করেছে সুদীপ্তাদি। কলকা থেকে স্টার্ট করে ওভারঅল মেকআপ আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তো আমি খুব স্যাটিসফাই। Thank.
Makeup আর্টিস্টকে জিজ্ঞেস করবো পাঁচ বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
পাঁচ বছর পর আরও একটা বড় আর্টিস্ট হিসেবেই দেখতে চাই, যাতে আমার আমি আমার মতন কাজ করছি, আরও ভালো আরও বেটার করার চেষ্টা করছি, যাতে সবার কার ভালো লাগে, সবাই আমার কাজটাকে অ্যাপ্রিসিয়েট করে। এবার কাজটাই হচ্ছে পরিচয়, মানে কাজটা ভালো করলে আশা করি আমি এক ঠিক একটা দিন একটা দিন ঠিক একটা জায়গায় পৌঁছাবো, তো এটাই বলবো আর কি।
তোমার সাথে যোগাযোগ করতে গেলে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার ফেসবুক আইডি হলো মোয়া সুদীপ্তা সাহা, ইনস্টাগ্রামেও তাই আইডি আছে, মোয়া সুদীপ্তা সাহা বলেই আছে। এছাড়া আমার কন্ট্যাক্ট নাম্বারও বলে দিচ্ছি, হ্যাঁ, যে eight triple seven six two eight zero double five. যদি আমার কাজ ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবে।
আমার সৌরভ হাজরা।
আর তুমি তো কি করো তোমরা?
হাই, আমি রাহুল দত্ত। আমি ফটোগ্রাফি করি ফুল ফুল টাইম।
আর তুমি
আর আমার স্টুডিও ওনার।
আজকে এখানে কাজের এক্সপিরিয়েন্সটা কেমন?
খুবই ভালো, মানে গয়নার বস্ত্রতে দাদারা খুবই ভালো, দিদি অনেকবার কাজ হচ্ছে, আর একটা পুরো টিম ওয়ার্ক হয়, সবাই খুব মজা করে বেসিক্যালি আমরা কাজ করি, খুব ভালো এক্সপিরিয়েন্স।
আর তোমার?
আমারও খুব ভালো লাগে, প্রথম দিন থেকেই তো রয়েছি দিদি আর দাদার সাথে, তো গয়না বস্ত্র, রবিদা আর তারপরে প্রিয়াদি, সবার সাথেই খুব মানে ফ্যামিলির মতো, মানে দিদির সাথে মানে আমি দিদি মানে নিজের দিদির মতো করে আমাদের মানে পুরো বিহেভিয়ার সব কিছু। সে রাত্রিবেলা আমাদের মানে মানে অনেক সময় কি হয়, রাত্রি বারোটা একটার সময় আমাদের শ্যুট নিয়ে ডিসকাস চলে যে কালকে কীরকম কী করতে হবে, কী আনতে হবে, কী না আনতে হবে, সব কিছু। মানে দাদাও যেরকম হেল্পফুল, মানে কোনো কিছুতে রাগে না, বা আমি অনেক সময় ভুল ত্রুটি করলেও দাদা যেরকম রাগে না বে করে, বা তারপরে সব দিক থেকে মানে খুবই মানে ভালো। তো মানে আমার কাছে তো খুবই মানে ভালো লাগে, মানে পুরো নিজের ফ্যামিলি, ফ্যামিলি মেম্বার বলা যেতে পারে।
একদমই তাই, পুরো ফ্যামিলির মতো একটা সবই আমরা টিম ওয়ার্কে কাজ হয়।